নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা পঞ্চাশ, নবম বল্লী। গাড়ি এইবার কর্নওয়ালিস স্ট্রিটের ব্রাহ্ম সমাজ ছাড়াইয়া অগ্রসর হইতেছে দেখিয়া গাড়োয়ানকে বলিলেন, চোরবাগানের রাস্তায় চলো। গাড়ি যখন ওই রাস্তায় প্রবেশ করিল, তখন স্বামীজি শিষ্যের নিকট প্রকাশ করিলেন, মহাকালী পাঠশালার স্থাপনকর্ত্রী তপস্বিনী মাতা তাহার পাঠশালা দর্শন করিতে আহ্বান করিয়া তাহাকে চিঠি লিখিয়াছেন। ওই পাঠশালা তখন চোরবাগানে রাজেন্দ্র মল্লিক মহাশয়ের বাড়ির কিছু পূর্ব দিকে একটা দোতলা ভাড়াটিয়া বাড়িতে ছিল। গাড়ি থামিলে দুই চারিজন ভদ্রলোক তাহাকে প্রণাম করিয়া উপরে লইয়া গেলেন এবং তপস্বিনী মাতা দাঁড়াইয়া স্বামীজিকে অভ্যর্থনা করিলেন। অল্পক্ষণ পরেই তপস্বিনী মাতা স্বামীজিকে সঙ্গে করিয়া একটি ক্লাসে লইয়া গেলেন। কুমারীরা দাঁড়াইয়া স্বামীজিকে অভ্যর্থনা করিল এবং মাতাজির আদেশে প্রথমত শিবের ধ্যান সুর করিয়া আবৃত্তি করিতে লাগিল। পরে কিরূপ প্রণালীতে পাঠশালায় পূজাদি শিক্ষা দেওয়া হয়, মাতাজির আদেশে কুমারীগণ তাহাই করিয়া দেখাইতে লাগিল। স্বামীজিও উৎফুল্ল মনে ঐ সকল দর্শন করিয়া অন্য এক শ্রেণীর ছাত্রীদিগকে দেখিতে চলিলেন। বৃদ্ধা মাতাজি স্বামীজির সঙ্গে সকল ক্লাস ঘুরিতে পারিবেন না বলিয়া স্কুলের দুই তিনটি শিক্ষককে আহ্বান করিয়া সকল ক্লাস ভালো করিয়া স্বামীজিকে দেখাইবার জন্য বলিয়া দিলেন। অনন্তর স্বামীজি সকল ক্লাস ঘুরিয়া পুনরায় মাতাজির নিকটে ফিরিয়া আসিলে তিনি একজন কুমারীকে তখন ডাকিয়া আনিলেন এবং রঘুবংশের তৃতীয় অধ্যায়ের প্রথম শ্লোকটির ব্যাখ্যা করিতে বলিলেন। ছাত্রীটিও সংস্কৃতে উহার ব্যাখ্যা করিয়া স্বামীজিকে শুনাইল।
স্বামীজি শুনিয়া সন্তোষ প্রকাশ করিলেন এবং স্ত্রী শিক্ষা প্রচারকল্পে মাতাজির অধ্যবসায় ও যত্নপরতার এতদূর সাফল্য দর্শন করিয়া তাহার ভূয়সী প্রশংসা করিতে লাগিলেন। মাতাজি তাহাতে বিনীতভাবে বলিলেন, আমি ভগবতী জ্ঞানে ছাত্রীদের সেবা করিয়া থাকি, নতুবা বিদ্যালয় করিয়া যশলাভ করিবার বা অপর কোনো উদ্দেশ্য নাই। বিদ্যালয় সম্বন্ধীয় কথাবার্তা সমাপন করিয়া স্বামীজি বিদায় লইতে উদ্যোগ করিলে স্বামী মাতাজি স্কুল সম্বন্ধে মতামত লিপিবদ্ধ করিতে দর্শকদিগের জন্য নির্দিষ্ট বহিখানিতে ভিজিটার্স বুক স্বামীজিকে মতামত লিখিতে বলিলেন। স্বামীজিও ওই পরিদর্শক পুস্তকে নিজ মত বিশদভাবে লিপিবদ্ধ করিলেন। লিখিত বিষয়ের শেষ ছত্রটি শিষ্যের এখনও মনে আছে, তাহা এই: The movement is in the right direction. অনন্তর মাতাজিকে অভিবাদনান্তে স্বামীজি পুনরায় গাড়িতে উঠিলেন এবং শিষ্যের সহিত স্ত্রী শিক্ষা সম্বন্ধে নানা কথোপকথন করিতে করিতে বাগবাজার অভিমুখে অগ্রসর হইতে লাগিলেন। তাহারই যৎকিঞ্চিৎ বিবরণ নিম্নে লিপিবদ্ধ হইল। স্বামীজি এর মাতাজির কোথায় জন্ম? সর্বস্ব ত্যাগী, তবু লোকহিতের জন্য কেমন যত্নবতী। স্ত্রীলোক না হলে কি ছাত্রীদের এমন করে শিক্ষা দিতে পারে? সবই ভালো দেখলুম, কিন্তু ওই যে কতকগুলি গৃহী পুরুষ মাস্টার রয়েছে কিন্তু ওই যে কতকগুলি গৃহী পুরুষ মাস্টার রয়েছে ওইটে ভালো বোধ হলো না। শিক্ষিতা বিধবা ও ব্রহ্মচারিণীগণের উপরই স্কুলের শিক্ষার ভার সর্বদা রাখা উচিত। এদেশে স্ত্রী বিদ্যালয়ে পুরুষ সংস্রব একেবারে না রাখাই ভালো। শিষ্য, কিন্তু মহাশয়, গার্গী, খনা, লীলাবতীর মতো গুণবতী শিক্ষিকা স্ত্রীলোক দেশে এখন পাওয়া যায় কই? স্বামীজি, দেশে কি এখনও ঐরূপ স্ত্রীলোক নাই? এ সীতা সাবিত্রীর দেশ, পুণ্যক্ষেত্র ভারতে এখনও মেয়েদের যেমন চরিত্র, সেবাভাব, স্নেহ, দয়া, তুষ্টি ও ভক্তি দেখা যায়, পৃথিবীর কোথাও তেমন দেখলুম না। ওদেশে পাশ্চাত্যে মেয়েদের দেখে আমার অনেক সময় স্ত্রীলোক বলেই বোধ হতো না।
ঠিক যেন পুরুষ মানুষ। গাড়ি চালাচ্ছে, অফিস বেরুচ্ছে, স্কুলে যাচ্ছে, প্রফেসরি করছে। একমাত্র ভারতবর্ষেই মেয়েদের লজ্জা, বিনয় প্রভৃতি দেখে চক্ষু জুড়ায়। এমন সব আধার পেয়েও তোরা এদের উন্নতি করতে পারলি নে, এদের ভিতরে জ্ঞানালোক দিতে চেষ্টা করলি নে। ঠিক ঠিক শিক্ষা পেলে এরা আইডিয়াল, আদর্শ স্ত্রীলোক হতে পারে। শিষ্য: মহাশয়, মাতাজি ছাত্রীদিগকে যেভাবে জ্ঞান শিক্ষা দিতেছেন তাহাতে কি ঐরূপ ফল হইবে? এই সকল ছাত্রীরা বড় হইয়া বিবাহ করিবে এবং উহার অল্পকাল পরেই অন্য সকল স্ত্রীলোকের মতোই হইয়া যাইবে। মনে হয় ইহাদিগকে ব্রহ্মচর্য অবলম্বন করাইতে পারিলে তবেই ইহারা সমাজের এবং দেশের উন্নতিকল্পে জীবন উৎসর্গ করিতে এবং শাস্ত্রোক্ত উচ্চ আদর্শ লাভ করিতে পারিত। স্বামীজি: ক্রমে সব হবে। দেশে এমন শিক্ষিত লোক এখন জন্মায়নি যারা সমাজ শাসনের ভয়ে ভীত না হয়ে নিজের মেয়েদের অবিবাহিতা রাখতে পারে। এই দেখো না, এখনও মেয়ে বারো তেরো বৎসর পেরুতে না পেরুতে লোক ভয়ে, সমাজ ভয়ে বিয়ে দিয়ে ফেলে। এই সেদিন কনসেন্ট আইন করবার সময় সমাজের নেতারা লাখ লোক জড়ো করে চেঁচাতে লাগল, আমরা আইন চাই না। অন্য দেশ হলে সভা করে চেঁচানো দূরে থাকুক, লজ্জায় মাথা গুঁজে লোক ঘরে বসে থাকত ও ভাবত, আমাদের সমাজে এখনও এহেন কলঙ্ক রয়েছে। শিষ্য: কিন্তু মহাশয়, সংহিতাকারগণ একটা কিছু না ভাবিয়া চিন্তিয়া কি আর বাল্যবিবাহের অনুমোদন করিয়াছিলেন? নিশ্চয়ই উহার ভিতর একটা গূঢ় রহস্য আছে। স্বামীজি: কি রহস্যটা আছে? শিষ্য: এই দেখুন, অল্প বয়সে মেয়েদের বিবাহ দিলে তাহারা স্বামিগৃহে আসিয়া কুলধর্মগুলি বাল্যকাল হইতে শিখিতে পারিবে, শ্বশুর শাশুড়ির আশ্রয়ে থাকিয়া গৃহকর্ম নিপুণা হইতে পারিবে। আবার পিতৃগৃহে বয়স্থা কন্যার উচ্ছৃঙ্খল হওয়ার বিশেষ সম্ভাবনা। বাল্যকালে বিবাহ দিলে তাহার আর উচ্ছৃঙ্খল হইবার সম্ভাবনা থাকে না। অধিকন্তু লজ্জা, নম্রতা, সহিষ্ণুতা, শ্রমশীলতা প্রভৃতি ললনা সুলভ গুণগুলি তাহাতে বিকশিত হইয়া ওঠে।
স্বামীজি, অন্যপক্ষে আবার বলা যেতে পারে যে বাল্যবিবাহে মেয়েরা অকালে সন্তান প্রসব করে অধিকাংশ মৃত্যুমুখে পতিত হয়। তাদের সন্তান সন্ততিগণও ক্ষীণজীবী হয়ে দেশের ভিখারির সংখ্যা বৃদ্ধি করে। কারণ পিতামাতার শরীর সম্পূর্ণ সক্ষম ও সবল না হলে সবল ও নীরোগ সন্তান জন্মিবে কিরূপে? লেখাপড়া শিখিয়ে একটু বয়স হলে বিয়ে দিলে সেই মেয়েদের যে সন্তান সন্ততি জন্মাবে তাদের দ্বারা দেশের কল্যাণ হবে। তোদের যে ঘরে ঘরে এত বিধবা, তার কারণ হচ্ছে এই বাল্যবিবাহ। বাল্যবিবাহ কমে গেলে বিধবার সংখ্যাও কমে যাবে। শিষ্য, কিন্তু মহাশয়, আমার মনে হয় অধিক বয়সে বিবাহ দিলে মেয়েরা গৃহকার্যে তেমন মনোযোগী হয় না। শুনিয়াছি কলিকাতার অনেক স্থলে শাশুড়িরা রাঁধেন ও শিক্ষিতা বধূরা পায়ে আলতা পরিয়া বসিয়া থাকে। আমাদের বাঙাল দেশে ঐরূপ কখনো হইতে পায় না। স্বামীজি, ভালো মন্দ সব দেশেই আছে। আমার মতে সমাজ সকল দেশেই আপনা আপনি গড়ে। অতএব বাল্যবিবাহ তুলে দেওয়া, বিধবাদের পুনরায় বিয়ে দেওয়া প্রভৃতি বিষয় নিয়ে আমাদের মাথা ঘামাবার দরকার নাই। আমাদের কার্য হচ্ছে স্ত্রী পুরুষ সমাজের সকলকে শিক্ষা দেওয়া। সেই শিক্ষার ফলে আর নিজেরাই কোনটি ভালো কোনটি মন্দ সব বুঝতে পারবে ও আপনারা মন্দ করা মন্দটা করা ছেড়ে দেবে। তখন আর জোর করে সমাজের কোনো বিষয় ভাঙতে গড়তে হবে না। শিষ্য, স্ত্রীলোকদিগের এখন কিরূপ শিক্ষার প্রয়োজন? স্বামীজি, ধর্ম, শিল্প, বিজ্ঞান, ঘরকন্না, রন্ধন, সেলাই, শরীর পালন, এই সকল বিষয়ের স্থূল মর্মগুলি মেয়েদের শিখানো উচিত। নভেল নাটক ছুঁতে দেওয়া উচিত নয়। মহাকালী পাঠশালাটি অনেকটা ঠিক পথে চলছে। তবে কেবল পূজা পদ্ধতি শেখালেই হবে না, সব বিষয়ে চোখ ফুটিয়ে দিতে হবে। আদর্শ নারী চরিত্র সকল ছাত্রীদের সামনে সর্বদা ধরে উচ্চ ত্যাগরূপ ব্রতে তাদের অনুরাগ জন্মে দিতে হবে। সীতা, সাবিত্রী, দময়ন্তী, লীলাবতী, খনা, মীরা এদের জীবন চরিত্র মেয়েদের বুঝিয়ে দিয়ে তাদের নিজেদের জীবন ওই রূপে গঠিত করতে হবে।
গাড়ি এইবার বাগবাজারে বলরাম বসু মহাশয়ের বাড়িতে পৌঁছল। স্বামীজি অবতরণ করিয়া উপরে উঠিলেন এবং তাহার দর্শনাভিলাষী হইয়া তাহারা তথায় উপস্থিত ছিলেন। তাহাদের সকলকে মহাকালী পাঠশালার বৃত্তান্ত আদ্যোপান্ত বলিতে লাগিলেন। পরে নূতন গঠিত রামকৃষ্ণ মিশনের সভ্যদের কি কি কাজ করা কর্তব্য তদ্বিষয়ে আলোচনা করিতে করিতে বিদ্যাদান ও জ্ঞানদানের শ্রেষ্ঠত্ব বহুধা প্রতিপাদন করিতে লাগিলেন। শিষ্যকে লক্ষ্য করিয়া বলিলেন, এডুকেট, এডুকেট, শিক্ষা দে, শিক্ষা দে, নান্য পন্থা বিদ্যতে হায়নায়। শিক্ষাদানের বিরোধী দলের প্রতি কটাক্ষ করিয়া বলিলেন, যেন পেহ্লাদের দলে যাসনি। ওই কথার অর্থ জিজ্ঞাসা করায় স্বামীজি বলিলেন, শুনিসনি, ক অক্ষর দেখেই প্রহ্লাদের চোখে জল এসেছিল, তার পড়াশোনা কি করে হবে? অবশ্য প্রহ্লাদের চোখে প্রেমে জল এসেছিল, আর মূর্খদের চোখে জল ভয়ে এসে থাকে। ভক্তদের ভিতরও অনেকে ওই রকমের আছে। সকলে ওই কথা শুনিয়া হাস্য করিতে লাগিলেন। স্বামী যোগানন্দ ওই কথা শুনিয়া বলিলেন, তোমার যখন যেদিকে ঝোঁক উঠবে তার একটা হেস্তনেস্ত না হলে তো আর শান্তি নাই। এখন যা ইচ্ছা হচ্ছে তাই হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।